পবিত্র মাহের রমজান উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদগঞ্জ উপজেলার চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন জামায়াতের আয়োজনে বিশিষ্ট ব্যক্তি ও গুণীজনদের সম্মানে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেইশ মার্চ বিকেল চারটায় কালীরবাজার ভূঁইয়া জামে মসজিদে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন চোদ্দ নং দক্ষিণ ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আবু হানিফ। ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাওলানা জয়নাল আবেদিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ সাখাওয়াত হোসেন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাবেক পৌর আমির মাওলানা নূর মোহাম্মদ সেলিম, সাবেক পৌর আমির মাওলানা মহিবুল্লাহ, অধ্যক্ষ মাওলানা ইউনুস, ইউনিয়ন জামাতের সহ সেক্রেটারি ফিরোজ আলম ভূঁইয়া, ইউনিয়ন জামাতের সাবেক সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ ভূঁইয়া, ইউনিয়ন জামাতের অর্থ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন সবুজ, সাত নং ওয়ার্ড জামাতের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাত নং ওয়ার্ড জামাতের সেক্রেটারি মোহাম্মদ মাসুদ দেওয়ান প্রমুখ। এছাড়া আরও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি সাখাওয়াত হোসেন পাটোয়ারি তার বক্তব্যে বলেন, এই রমজান মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, তাই আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব এবং রমজানের তাৎপর্য মেনে চলব। গত পাঁচ অগাস্টে আগে পরে যারা ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেন। যারা দেশ রক্ষা করতে গিয়ে আন্দোলন সংগ্রামে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুস্থতা কামনা করেন। আগামী দিনে যেন এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়, একটি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এটি আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
যিনি আমাদেরকে আজকের সুন্দর অনুষ্ঠান আয়োজন করার তৌফিক দান করেছেন, সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রদান করছি মানবতার মহান শিক্ষক আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছরেই আমাদের কাছে ঘুরে ফিরে মাহে রমজান পাঠান। একটি মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে তাকওয়ার গুণ অর্জন করা, মুত্তাকি হওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোকে এবছরও আমরা সে মাহে রমজান করেছি, রমজানকে আমরা সাদরে গ্রহণ করে নিয়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হচ্ছে এমন একটি মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার জন্য, বিশ্ব মানবতার পথ প্রদর্শক, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি মহাগ্রন্থ আল কোরআন নাযিল করেছেন। এই কোরআন এই মাত্র এই জন্য নাযিল করেছেন যাতে করে মানুষ হেদায়েতের পথ পায়, মুক্তির পথ পায়, সঠিক দিশা পায় এবং হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে। এই জন্য আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাযিল করেছেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু দেখা যায় আমাদের কাছে প্রত্যেকের ঘরে কোরআন শরীফ আছে, প্রত্যেকে আমরা কোরআন যারা পড়তে পারি নাই তারা পড়ার চেষ্টা করি নাই, যারা পড়তে পারি তারা তেলাওয়াত করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন এই কোরআন পড়বো, বুঝবো, বুঝে বুঝে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া আদখিলনা জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে এতক্ষণ পর্যন্ত কথা জবান থেকে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।